হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে ভিডিওটি হচ্ছে যে আপনারা কিভাবে ফেসবুক আইডি বা পেজের ফলোয়ার খুব তাড়াতাড়ি বাড়িয়ে নেবেন, প্রতিদিন দুশো থেকে তিনশো। তার জন্য আপনাকে সিম্পল কাজ করতে হবে, সেটা হচ্ছে যে আপনি যে কোনো গ্রুপে বা আপনার আইডিতে পোস্ট করার পর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনাকে যারা রিয়্যাক্ট করবে আপনার পোস্টে, যারা যারা রিয়্যাক্ট করবে প্লাস হচ্ছে কমেন্ট করবে। এখান থেকে আমি একটা পোস্ট করেছিলাম, হচ্ছে এরকম পোস্টটা যে ফাইভ স্টার নিউ ফলোয়ার এমন একটা পোস্ট করেছিলাম দিয়ে, তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেক কমেন্ট এসেছে, প্রায় রিয়্যাক্ট এসেছে প্রায় পাঁচ হাজার পাঁচশো পাঁচশো বাইশটার মতো রিয়্যাক্ট এসেছে। এখানে কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু আমাকে ফলো করছে, অনেক মানুষই কিন্তু আমার পেজটা, যারা আমার আইডি বা পেজটা কিন্তু ফলো করছে। তো আপনারা কিন্তু এরকম পোস্ট করে আপনার আইডিতে ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন। তারপর আমি যে টেকনিকটা আপনাদেরকে দেখাবো ফলোয়ার বাড়ানো, সেটা হচ্ছে যে আপনাদেরকে যারা যারা রিয়্যাক্ট করেছে তাদের যে এই রিয়্যাক্ট অপশনে ক্লিক করে দেবেন। রিয়্যাক্ট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনারা কি করবেন, এখানে দেখতেই পাচ্ছেন অনেকেই হাহা দিচ্ছে, যে হাহা দেখ না কেন আপনার মেন কাজ হচ্ছে ইনভাইট করা, যে এভাবে ইনভাইট করে দিবেন, এই যে এভাবে ইনভাইট করে দিবেন, যারা যারা আপনার লাইভ ইনভাইট করে দিবেন। এখানে দেখতেই পাচ্ছেন এখানে যারা যারা সবাইকে আমি কিন্তু ইনভাইট করে দিচ্ছি, সবাইকে যারা যারা এখানে লাইক কমেন্ট করেছে সবাইকে কিন্তু আমি ইনভাইট করে দিচ্ছি। তো আমার এখানে পাঁচশো তেইশটা ওর টোটাল রিয়্যাক্ট এসেছে, সেখান থেকে যদি আমি পাঁচশো তেইশ জনকে যদি ইনভাইট পাঠাই, মিনিমাম একশো জন তো একশো জন যদি অ্যাকসেপ্ট না করে তাহলে পঞ্চাশ জন তো সর্বনিম্ন হলেও অ্যাকসেপ্ট করবে, পঞ্চাশ জন তো অ্যাকসেপ্ট করে। পাঁচশো রিয়্যাক্টের মধ্যে অবশ্যই আপনি যদি আপনি যদি পঞ্চাশ জন আপনার অ্যাকসেপ্ট যদি পূরণ করে এক পোস্টে থেকে, সেক্ষেত্রে যদি আপনি সারাদিনে তিনটা পোস্ট দেন তাহলে কিন্তু সেই পোস্টে যদি বেশি রিয়্যাক্ট আসে তাহলে কিন্তু আপনার ফলোয়ার বেড়ে যাবে। তো আমি আপনাদেরকে দেখাই, আমি একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যে আমি কিছুক্ষণ আগে যে দেখেন মাত্র যাকে আমি ইনভাইট করেছি সে কিন্তু আমার এখানে চলে এসে দেখেন invite accept invite for follower, দেখতে পাচ্ছেন আমার ইনভাইটটা কিন্তু সে অ্যাকসেপ্ট করেছে। তো এই যে আমি যাদেরকে দুই ঘন্টা আগে এক ঘন্টা আগে যাদেরকে ইনভাইট করেছি তারা কিন্তু আমার ইনভাইটটা অ্যাকসেপ্ট করছে, সেক্ষেত্রে কিন্তু আমার ফলোয়ারটাও বেড়ে যাচ্ছে। তো এভাবেই কিন্তু আপনারা খুব সহজে আপনাদের পেজের ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন প্রতিদিন দুশো থেকে তিনশো, একদম সহজ। এই টেকনিকটা আপনাদেরকে কেউ শিখাবে না, যা আমার চ্যানেলে আমি আপনাদেরকে আমি যেটা পারি সেটাই আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি। আর এভাবেই কিন্তু আপনারা প্রতিদিন দুশো থেকে তিনশো ফলোয়ার নিতে পারেন। যারা অনেকেই কিন্তু এভাবে টেকনিক করে কিন্তু অনেক ফলোয়ার বাড়িয়ে নিচ্ছে, আপনারা ফলোয়ার বাড়িয়ে নেবেন। আর হচ্ছে ফেসবুক রিলেটিভ যত ধরনের ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।